আপনারা তো দেখতেই পাচ্ছেন যেটা জ্যোতি মাহাতোর কাড়া আর রসিক আছে আমাদের হরকু কাকা।
হুম হ্যাঁ
তো এখন জানিয়ে নেবো যে চিনিবাস মাহাতোর সঙ্গে জোড় পাওয়ার পরে কেমন কি কাড়াটা তৈরি করা আছে আর কেমন খেলা দেখাবে না দেখাবে, তো হরকু গুড়ার কাছ থেকে কিছু শুনে নেবো আমরা।
হ্যাঁ হুম আচ্ছা অবশ্যই।
হ্যাঁ, তো নাম ঠিকানাটা বলো কাকা।
আমার হচ্ছে বেলমা গ্রাম, থানা জেলা পুরুলিয়া, পোস্ট অফিস বেলমা,
হ্যাঁ,
হুম
নামটা হরকু মাহাতো।
হরকু মাহাতো।
এই কাড়াটা তুমি ছাড়বে নাকি?
হ্যাঁ, মোটামুটি আমি হচ্ছে ছাড়ি এটাই,
হ্যাঁ, আর বাগাল তুমি করো।
আমি বাগালটা করি, প্লাস ইয়া যে ভর ঘন্টা যে এক তোরা মোরা আমি করি, খাবারটা যেটা দিই সেগুলো করতে হয়।
হ্যাঁ হ্যাঁ। আর তো চিনিবাস মাহাতোর সঙ্গে কেমন লড়বে কাড়াটা?
না লড়ার জন্যে এর প্রস্তুতটা যেটা আছে এখন আপাতত যেমন করা হচ্ছে এক জিনিসটা এখন দেখো মাঠে এই ইয়া রোড সাইডে বসে আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম
মালটা, যখন বসে আছে মাল এখানে আপাতত যে মাল দেখাও যে ঠিক থাকবে কি
হ্যাঁ, ঠিক থাকবে।
মানে লড়াই দেখাবো।
তো তাও মোটামুটি কতক্ষণ লাগবে কাড়াটা তোমার আন্দাজ?
মোটামুটি যে আন্দাজের মতন আধা ঘন্টার উপরেই লাগবে।
হ্যাঁ, তাহলে দর্শক সবাই তো শুনতেই পেলে যে মোটামুটি আধা ঘন্টা খেলা দেখাবে।
হ্যাঁ,
তো সবাই যাবে কাড়া লড়াইটা দেখতে, তারপরে গলা মারা চিনি মাহাতোর সঙ্গে আছে।
চিনিমা এই কার্তিকের উনত্রিশ দিনে ওদের লড়াই বটে।
দিনটা কবে পড়বো? আচ্ছা, কার্তিকের উনত্রিশ দিনে।
ওইটার জন্য আমরা একটু প্রস্তুত করছি যে কালার যেমন লাগে সবাইকে দর্শককে দেখাবার জন্যে, যে সবাই যেমন জানে যে কালারটা লাগে, দর্শকও যেমন জানে যে কালার লাগে, ভালোই লাগবে,
হুম
হ্যাঁ,
সবার খুশ হবে একটা মন ইটাই। ওই হিসাবে যে কালার জোড়া ভালোই দিয়েছে, ওটা আমরা বলবো না যে গলা মারার জন্যে এক নম্বরে যেমন হয় আর দু নম্বরে যেমন হয়, তো ঠিকই আছে আমাদের এটি।
আর এই যে এতগুলো বন্ধু বান্ধব দেখাচ্ছে তো।
এত দর্শক, এই আমাদের যে দর্শক গুলো আছে, দর্শক আমাদের এইটা যেটা আছে দুবরাজপুরের, হয়তো আমরা এখানে আছি আপাতত, তো এইটার জন্যই বলা হচ্ছে যে আমরা এই দর্শক গুলা সবাই যেমন যায় ওই মাঠে, আমার বলা হচ্ছে যে গলা মারা আসরে যদি যায় তাহলে আমার মনটা একটু ভালো হবে, মানে বুকটা সং যদি আমাকে দেয় তাহলে আমার ভালো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর ইয়ার এরকম তোমাকে সঙ্গ দেয় তোমাকে ইয়ারা। হ্যাঁ
যে দর্শককে যদি আমাকে সং দিয়ে দিলে কুলকুলি যদি দেয় তাহলে আমার ভালো হবে,
হ্যাঁ হ্যাঁ,
কুলকুলি দিলে আমার রিচ, আর না দিলে তো আর হবে নাই।
আচ্ছা,
একটাই জিনিস, আমি বাগাল বটে, বাগালের উপরে তো নির্ভর, ওইটাই ব্যাপার হচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জিনিসটা হচ্ছে আমার মালটার উপর নির্ভর।
ওইদিকে লাইটটা জ্বালে না।
হ্যাঁ
এই যে মালটি, এই মালটিকে যদি আমার ঠিক থাকে, রেল যেটা চলছে, যদি রেল চলে আর যদি ওর চাবিটা খুলে যায়
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাবিটা খুলে যদি যায় না, যেটা এরকম এরকম হবে কেন?
হ্যাঁ।
তো কাড়াটা
ঠিক আছে, তাহলে বন্ধুরা ওই উনত্রিশে কার্তিক গলামারার আসরে ইয়ার পরে দেখা হবে যে জ্যোতি মাহাতো ভার্সেস শ্রীনিবাস মাহাতোর যে লড়াইটা আছে, দর্শকে দেখতে পাবে।
তবে দেখা যাবে।
এখন তো বলছে যে কুড়ি মিনিটের বেশি লাগবে কাড়াটা, তারপরে দেখা যাক। আর চ্যানেলটার সাথে বানিয়ে রাখো, এরকম ভিডিও প্রত্যেকটা আপডেট, আরো সাথে সাথে যত কাড়া আছে ওগুলারও আপডেট পাবে।
হ্যাঁ।